যদি পাই তাহার বেশি আর কিচ্ছু নাই। সুখের বক্ষ চেপে ধরে করিনে কেউ বোঝাবুঝি। মধুমাসে মোদের মিলন নিতান্তই সোজাসুজি।
আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে। মুসলিম আর হিন্দু মোরা দুই সহোদর ভাই। মুসলিম যার সৃষ্টি রে ভাই, হিন্দু সৃষ্টি তারই। মোরা বিবাদ করি খোদার ওপরে খোদকারি। শাস্তি এত আজ আমাদের হীনদশা এই তাই। দুই জাতি ভাই সমান মরে মড়কেলে দেশে, বন্যাতে দুই ভাইয়ের কুটির সমানে যায় ভেসে। বিধাতার সেই বিচারে ভাই বিভাগ নাহি পায়। দুইজনারই মাঠ রে ভাই সমান বৃষ্টি ঝরে, সব জাতিরই সকলকে তার দান যে সমান করে। তোমার নিলামেতে
মদ ঢালা দে ছুড়ে দে তিন পাহাড়ের গায়ে। আহা মাদল মাতাল মাদল বাজি।
তোমায় নিয়ে গল্পগুলো সত্যি যদি অলিক হয়, কান্নাগুলো পাথর হয়ে বিশ্রীমুখ বাঁদর হয়। আলাপ জমে গাছের গোড়ায়, তাল পাতাতে আখর ছড়ায়, ভাষাগুলো শব্দ খোঁজে, মায়ের বুকে আরাম গোজে। বদমেজাজি মেজাজ নিয়ে নিজেই নিজে শান্ত হয়। চলে যাওয়া দৃশ্য মনে রাখা, এলো নদিয়ায় নাগরি গো সুন্দর গৌরাঙ্গরা, তুমি অন্য কারো সঙ্গে বেঁধো।
না, নতুনভাবে মানে শৌভিকের খুব ইচ্ছে ছিল যে আমি একটু পড়ি, তো সেই জন্যে আমি আজকে একটু হয়তো পাঠ করব। এবং তবে বেশিরভাগটাই যিনি উদ্যোগ নিয়েছেন শৌভিক, ও পাঠ করবে এবং আমি গাইব। খুব সুন্দর একটা মনোজ্ঞ অনুষ্ঠান। আমরা এমনিতে মঞ্চে যে অনুষ্ঠান করি, বিভিন্ন ধরনের গান গাই, একটু নাচানাচি হয়, অডিয়েন্স নাচে, একটা উৎফুল্লতা হয়। আজকের উৎফুল্লতাটা একটু সাবডিউড হবে, একটু শান্ত হয়ে মানুষজন গান শুনবেন, ভালো ভালো গান শুনবেন, সেই ইচ্ছেতেই আছে।
তোমার ঠিক কতদিন সময় লাগলো, মানে ধরো তুমি তো সঙ্গে ছিলে, জায়গা দাঁড়িয়ে একটা অনুশীলন বা এই ধরনের স্পিচের ক্ষেত্রেও তো একটু সময় লাগে।
হ্যাঁ, আমি রিহার্সাল করেছি, নিজেরা করেছি আমার ব্যান্ডের সঙ্গে, প্লাস শৌভিক একদিন এসেছিলেন, ওর সঙ্গে রিহার্সাল করেছি। ভালো হয়েছে রিহার্সাল। এখন মানে মাঠে নেমে কতটা গোল দিতে পারবো সেটা ডিপেন্ড করছে সেই সময়ের উপরে।
একটু যদি শোনাও কোনো
এই রে, আচ্ছা, আমাদের যে শীর্ষক অনুষ্ঠান যেটা নাম, সেই গানটাই অল্প করে শোনাচ্ছি। হুম, বাহির পানে চোখ মেলেছি, বাহির পানে আমার হৃদয়ে পানে চাইনি, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি, তোমায় দেখতে আমি পাইনি।
আচ্ছা, নমস্কার, আমি শৌভিক। আজকের অনুষ্ঠানটার নাম হিয়ার মাঝে, এবং আপনারা জানেন যে ইমন চক্রবর্তীকে আপনারা শুনেছেন গানের অনুষ্ঠানে। ইমন চক্রবর্তী একক কলকাতায় বহু অনুষ্ঠান শুনেছেন, দেশে বিদেশে সব জায়গায়। কিন্তু আমি কবিতার অনুষ্ঠান, আমি যেহেতু কবিতা বলি, আমি চেয়েছিলাম যে, আমি শুনেছিলাম এটা যে ইমন দিয়ে খুব কবিতা ভালোবাসেন, তো আমি ওনাকেই অনুরোধ করেছিলাম যে একবার যে গান তো কলকাতার লোক শুনেছেই, যে তুমি যদি একটু কবিতা বলো। তো শেষ পর্যন্ত উনি রাজি হন এবং আপনারা দেখতেই পাচ্ছেন শেষ মুহূর্তের প্রস্তুতি, আমার হাতে কিছু কাগজপত্র আছে। তো গান আর কবিতার একটা মিশেল নিয়ে আজকে আমাদের এই অনুষ্ঠান। দিদির যে যে গানগুলো, যে হিট গানগুলো, সেগুলো তো থাকবেই, রবীন্দ্রনাথের গানও থাকবে, তার সাথে দিদি কিছু কবিতা বলবেন এবং আমিও চেষ্টা করব যে গানগুলোর সাথে কবিতা দিয়ে সন্ধ্যেটাকে একটু অন্যরকম করে তোলা কলকাতার কাছে। তো এটাই আমাদের পরিকল্পনা ছিল অনেকদিন আগে থেকে, যে হিয়ার মাঝে নামটা দিয়ে যদি অনুষ্ঠানটা করা যায় এবং অনেক মানে সব রকমের গান যেখানে থাকে, মানে একটু অন্যরকম সন্ধে যদি ধরা যায়, একটা অন্যরকম ল্যান্ডস্কেপ যদি।
একটা যদি কবিতা একটু শোনাও।
কবিতা, কি কবিতা বলবো বলুন? রবীন্দ্রনাথের যে কবিতা, সেই কবিতাটি বলছি আমি। আজি এ প্রভাতে রবির কর, কেমনে পশিল প্রাণের পর, কেমনে পশিল গুহার আধারে প্রভাত পাখির গান, না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিছে প্রাণ। ওরে উথলি উঠেছে বাড়ি, ওরে প্রাণের বাসনা প্রাণের আবেগ রোধিয়া রাখিতে নারী, থর থর করে কাঁপিছে ভূধর, শিলা রাশি রাশি পড়িছে খসে, হেথায় হোথায় পাগলের প্রায় ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়ায়, বাহিরেতে চায় দেখিতে না পায় কোথায় কারার দ্বার। বাকিটা দেখা যাবে, আপনারা দেখুন অনুষ্ঠানটা, তারপরে ফিডব্যাকটা আপনারাই দেবেন। Thank you.
কেন রে বিধাতা?